আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে চিত্র ঘ, আয়তক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করতে বলছে এখানে। ওকে, আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করতে বলছে। তো আমরা দেখতেছি এখানে এ বি সি ডি একটা আয়তক্ষেত্র, এ বি সি ডি একটা আয়তক্ষেত্র দেওয়া আছে এখানে, এবং এই আয়তক্ষেত্রের আমাদের এখানে ভূমির মানটা দেওয়া আছে এখানে। ওকে, এই যে ভূমির মানটা দেওয়া আছে এখানে, এটা দেওয়া আছে এখানে, এবং আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রে এই বিপরীত বাহুগুলো পরস্পর সমান হবে এখানে, তার মানে এই বাহুগুলো সমান হবে এখানে। আর দেখুন আমাদের এই অতিভুজটা দেওয়া আছে এখানে, যে এই মানটা এখানে একটা কর্ণের মান দেওয়া আছে এখানে। আর আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমাদের কোণগুলো নাইনটি ডিগ্রি হয় এখানে, তার মানে আমি যেখানে ত্রিভুজ এ বি ডি নিয়ে একটা ত্রিভুজ করি, করে কিন্তু আমরা এই বাহুটা পাবো এখানে, এই যে এডি বাহু পাবো এখানে। আর আয়তক্ষেত্রে এডি বাহু যেটা হবে এবং সিবি বাহু বা বিসি বাহু কিন্তু একই হবে, তাই না? আর আমরা তো এখানে এটা চল্লিশ মানে এটাও আমাদের চল্লিশ জানলাম এখানে, তার মানে জাস্ট এই বাহুটা বের করতে পারলেই এটা আমরা পেয়ে যাবো এখানে। আয়তক্ষেত্রের পরিসীমা কি মানে চার বাহুর যোগফল এখানে, আর কিচ্ছু না এখানে। সো আমরা সমাধানে দিয়ে যাই একবারে। তো আমরা একটা আয়তক্ষেত্র ইনিশিয়ালি নিয়েছি, যার আমাদের এখানে এবির এবির মানটা আমাদের জানি, এবং এবি জানলে আমাদের সিডিটাও জানি এখানে, এটা চল্লিশ সেন্টিমিটার এখানে জানবো। তো নেই আমাদের হচ্ছে বিসি নেই বা আর এখানে এডি নেই, মানে এই দুটো মান নেই এখানে। তো আমরা যেখানে একটা পিথাগোরাস করি এখানে, এই যে এখানে এ বি ডি এই যে ত্রিভুজটা পাচ্ছি এখানে, এখানে যে ত্রিভুজটা পাচ্ছি, এই পিথাগোরাস করে কিন্তু আমি এখানে এডির মানটা বের করতে পারবো এখানে। আর এডির মান যা হবে বিসির মান তাই, কারণ আমরা এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি জানি এখানে A D is equal to B C লেখা যাবে এখানে, এবং A B is equal to কি লেখা যাবে এখানে, সিডি লেখা যাবে এখানে। সিডি বলতে যে এবি হচ্ছে এই অংশটা আর সিবি বলতে যে অংশটা এখানে বোঝাচ্ছে। ওকে, সো আমরা এক এক করে সমাধানের দিকে যাই। এখানে চিত্র অনুযায়ী আমরা করবো কি ত্রিভুজ এ বি ডি আর কি, এই ত্রিভুজ এ বি ডি বলতে এই অংশটা এখানে যে এ, আমি জাস্ট একটু জাস্ট এটা ডিফাইন করে দিই এখানে জিনিসটা। এটা হচ্ছে আমাদের এ, এ হচ্ছে আমাদের এটা, এডি হচ্ছে এটা, এটা আমাদের কি বলতো এখানে এ বি আর হচ্ছে কি বিডি হচ্ছে আমাদের এই অংশটা, মানে এই ত্রিভুজটা নিয়ে আমি এখানে কাজ করবো এখানে। ওকে, তো এই ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ কত এখানে, অতিভুজ কিন্তু বিডি এখানে, যে এই বিডি হচ্ছে আমাদের অতিভুজ এখানে, তো বিডির উপরে স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার। তারপর আমাদের এখানে ভূমি কত এখানে এবি স্কোয়ার, এই যে এবি স্কোয়ার, এবং আমাদের এখানে কি লম্ব কত এখানে এডি স্কোয়ার এখানে। ওকে, এডি স্কোয়ার, তো নিলাম এডি স্কোয়ার নিলাম। তো আমাদের বের করতে হবে এডি স্কোয়ারটাকে বের করতে হবে। তো আমরা এখান থেকে এভাবে করতে পারি না মানটা, এই বিডি এর উপরে স্কোয়ার করলাম এখানে, করে আমাদের এই যে এবিটা পাশে মাইনাস হবে এখানে, তো এবি এর উপরে স্কোয়ার করলাম, আর এখানে আমাদের কি হচ্ছে এডি হচ্ছে, এডি স্কোয়ারটা থাকতেছে এখানে। তখন আমি এডিটাকে যে এই পাশে নিয়ে নেই, আর আমাদের বিডি মাইনাস এবি এটা আমি যে এই পাশে রাখি, তাহলে কোনো সমস্যা নেই এখানে। এখন আমাদের এখানে A D square is equal to আমাদের এখানে এই যে এই বিডি বলতে কি একচল্লিশ বুঝতেছি এখানে, দেখুন আমাদের একচল্লিশ দেওয়া আছে এখানে এই মানটা, একচল্লিশ আমি পেলাম এখানে, একচল্লিশের উপর স্কোয়ার হবে এখানে, অ্যান্ড আর এবি বলতে কত পাচ্ছে এখানে চল্লিশের উপর স্কোয়ার পাবো এখানে। ওকে, তো একচল্লিশের উপর স্কোয়ার করে দেখবেন যে ষোলোশো একাশি পাবেন এখানে, এবং চল্লিশের উপর চার চারে ষোলো মানে ষোলোশো পাবেন এখানে। এই ষোলোশো একাশি থেকে আপনি যদি এখানে ষোলোশো বাদ দেন পাবেন এখানে একাশি পাবেন এখানে। তো একাশিকে তো এভাবে লেখা যায় না যে নয়ের নয়ের উপর স্কোয়ার করা যাবে এখানে। আমরা জানি এ এর উপর স্কোয়ার এবং বি এর উপর স্কোয়ার এরকম যদি দুটার ক্ষেত্রে পাওয়ার সমান থাকে তাহলে আমাদের এই মানগুলো কাটা যায়, তাহলে লেখা যাবে এ ইকুয়াল টু বি লেখা যাবে। তো লেখা যাবে এখানে A D is equal to nine লেখা যাবে এখানে, বা বর্গমূল করলেও আপনি সেম মান পাবেন এখানে। কারণ কি এডি is equal to কত পাবেন এখানে রুট আবার কত নাইন এইটটি ওয়ান এখানে, তো এইটটি ওয়ানকে করলে নাইন পাবো এখানে, বা নয়ের উপর স্কোয়ার আর এখানে রুট পাবেন, স্কোয়ার রুট কাটলে আমাদের নয় থাকবে এখানে। বিষয়াদিগুলো আমাদের সবগুলো একই বোঝাচ্ছে এখানে। ওকে, তো আমরা জানি এখানে আয়তক্ষেত্রের প্রস্থ এডি যে কথা বিসি কিন্তু একই কথা এখানে, তার মানে এডি এবং বিসি আমাদের সমান এখানে। আমি যে একটা আয়তক্ষেত্র এখানে আর্ট করি এখানে, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমরা কি জানি এখানে এটা আমি দিলাম এ বি, এটা সি আর ডি দিলাম এখানে। তো আমাদের এই যে এডি প্রস্থ যেটা এবং এটা বিসি একই কিন্তু এখানে, এটা নয় যদি পেলাম তো নয় সেন্টিমিটার, এবং আমাদের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত এখানে এবি এবং বি সিডি এই অংশটা এখানে, এই যে সিডি এবং হচ্ছে কি এটা সিডি কিন্তু এখানে এবি, এটা হচ্ছে আমাদের চল্লিশ দেওয়া আছে এখানে। তো আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র আমরা কি জানি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ এখানে। ওকে, টু ইন্টু মানে পরিসীমা বলতে আমরা কি বুঝতেছি বলুন তো এখানে, পরিসীমা বলতে আমরা বুঝবো যেটা সেটা হচ্ছে আমাদের এখানে এই যে এই পয়েন্ট থেকে এটা সম্পূর্ণ দূরত্ব কত এখানে, সম্পূর্ণ দূরত্ব এখানে এই যে মোট যে অ্যারাউন্ড অফ এরিয়া যেটা আছে আর কি, এই চতুর্পাশে যে এরিয়াটা আছে এখানে এটা কত এখানে। তো এই পাশে এটা যে আমাদের চল্লিশ হয় এখানে, এটাও আমাদের চল্লিশ হবে এখানে, এটা কত বলুন তো, এটা যে নয় হয় এটা আমাদের নয় না, তার মানে এরকম না যে চল্লিশ প্লাস চল্লিশ প্লাস নয় প্লাস নয় না, এরকম না। তো লেখা যাবে এখানে দুটো চল্লিশ আছে মানে কি টু ইন্টু চল্লিশ লেখা যাবে এখানে, প্লাস এখানে নয় দুটো আছে মানে কি টু ইন্টু নয় লেখা যাবে এখানে। ওকে, উভয় থেকে আমি যদি নয় কমন নেই এখানে, নয় কমন নিলে টু কমন নেই তাহলে কি দেখা লাগবে চল্লিশ প্লাস নয় এখানে। এটাই কিন্তু আমাদের সূত্র, মানে চল্লিশ হচ্ছে দৈর্ঘ্য আর নয় প্রস্থ, তো লেখা যাবে টু ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ এখানে। ওকে, চল্লিশ প্লাস নয় ইন্টু টু, তার মানে উনপঞ্চাশ ইন্টু টু মানে কত হবে এখানে আটানব্বই সেন্টিমিটার হবে এখানে। তার মানে এই যে আমাদের যে পরিসীমাটা পেলাম এখানে, এর পরিসীমাটা কত পেলাম আটানব্বই পেলাম এখানে। ওকে।